তোমরা রাস্তাঘাটের প্রয়োজনে সবজি কিছু করে খাও বন্ধ করো আমি তোমাদেরকে টাকা দিয়ে দিচ্ছি তোমাদের ব্যবসা আমি তারপরে দিচ্ছি এসব এসব ব্যবসা বন্ধ করে তুমি হালাল কিছু পাও আর এই এর ব্যাপারে আমার তো বলার কিছুই নেই বুঝতেই তো পারত কি বলবো রাত্রে হাজার চার বিয়ে বলে আপনার মেয়ে কি সুখ শান্তি চান না বন মঙ্গল চানা খাও

আমি তোমাদেরকে টাকা দিচ্ছি তোমাদের ব্যবসা আমি তারপরে দিচ্ছি এসব ব্যবসা বন্ধ করে তুমি হালাল কিছু করো আর এই মেয়েদের ব্যাপারে আমার তো বলার কিছুই নেই বুঝতেই তো পারতো কি বলবো আপনারা যান বাসা যান অনুষ্ঠান করতে চাইলে অনুষ্ঠান বাসায় গিয়ে করেন